নমস্কার বন্ধুরা, ফেসবুক কিন্তু আমরা সবাই কম বেশি ব্যবহার করে থাকি। তোমরা যখন ফেসবুকটাকে ব্যবহার করো তখন কিন্তু অনেকের প্রোফাইলে দেখবে একটা নাম শো হচ্ছে এবং তার পাশে একটা ব্র্যাকেটে আরও একটা ছোট্ট একটা নাম শো হচ্ছে, এটাকে নিকনেম বলে। তুমিও যদি চাও তুমিও কিন্তু এমন নিকনেম তোমার প্রোফাইলে সেট করতে পারো, কিন্তু সেটা কিভাবে করবে আজকে আমি তোমাদেরকে ফুল স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি দেখাবো যে কীভাবে তুমি তোমার প্রোফাইলে নিকনেমটাকে সেট করবে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে তুমি তোমার ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবে। ওপেন করার পর উপরের ডান দিকে যে থ্রি ডট অথবা যে প্রোফাইলের যে গোল একটা আইকন শো হচ্ছে, সিম্পলি তোমরা তার উপর একবার ক্লিক করবে। এখান থেকে তুমি তোমার ফেসবুকের প্রোফাইলটাকে ওপেন করে নেবে। ওপেন করার পর তোমার প্রোফাইলের এখানে দেখবে থ্রি ডট আইকন শো হচ্ছে, তো সিম্পলি তোমরা এর উপরে একবার ক্লিক করবে। তারপর তোমাদের সামনে কিন্তু প্রোফাইল সেটিংসের সমস্ত অপশন কিন্তু এখানে শো হবে। এবার তোমরা কি করবে, একদম ফার্স্ট যে অপশনটা শো হচ্ছে যে এডিট বলে, সিম্পলি তোমরা এর উপরে একবার ক্লিক করবে। তারপর তোমাদের সামনে কিন্তু এডিট প্রোফাইলের সমস্ত অপশন কিন্তু শো হবে। এবার তোমরা কি করবে, এখান থেকে একটু স্ক্রল করে একটু নিচের দিকে আসবে। একদম নিচে দেখো একটা অপশন শো হচ্ছে এডিট your above info, তো সিম্পলি তোমরা এর উপরে একবার ক্লিক করবে। এবার তোমরা কি করবে, আবারও একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। এখানে তোমরা একটা অপশন খুঁজে পাবে যে অ্যাড আদার্স নেম, তো সিম্পলি তোমরা এর উপরে একবার ক্লিক করবে। তারপর তোমাদের সামনে কিন্তু আবার এমন একটা অপশন শো হবে। উপরে দেখো লেখা আছে নিকনেম, তার নিচে দেখো একটা ফাঁকা যে বক্সটা আছে নেম বলে লেখা আছে, এখানে তুমি সেই নামটা দেবে যেটা তুমি তোমার নিকনেম হিসাবে সেট করতে চাইছো। তো সিম্পলি আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা নিকনেম এখানে লিখছি। তো আমি একটা নিকনেম দিয়েছি রাজ। আমি কিন্তু তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এটাকে জাস্ট লিখলাম, তোমরা তোমাদের মতো লিখে নেবে। তারপর তোমরা কি করবে, যেখানে তোমরা নামটা লিখলে তার নিচে দেখো একটা অপশন শো হচ্ছে যে show at top of profile, এখানে যে ফাঁকা বক্সটা আছে এটাকে তোমরা টিকমার্ক করে দেবে। তো আমি কিন্তু এটাকে টিকমার্ক করে দিলাম। তারপর তোমরা কি করবে, নিচে দেখো একটা অপশন শো হচ্ছে সেভ বলে, তো সিম্পলি তোমরা এর উপরে একবার ক্লিক করবে। তারপর একটু লোড নেবে। লোড নেওয়ার পর পরে কিন্তু ওখান থেকে ব্যাক হয়ে আসবে। আবার এখান থেকে ব্যাক চলে আসছি আমি। ব্যাক চলে আসার পর এখানে তোমরা একবার স্ক্রল করে নেবে। তো দেখো আমার কিন্তু নামটা শো হচ্ছে এবং তার পাশে দেখো ব্র্যাকেট একটা নাম শো হচ্ছে, যেটা আমি এখনই তোমাদের সামনে লিখলাম। আশা করি তোমরা বুঝতে পারলে যে কীভাবে তুমি তোমার প্রোফাইলে নিকনেমটাকে খুব সহজেই সেট করতে পারবে। তো ভিডিওটা শেষ করার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা তোমাদের একটু কাজের বলে মনে হয় তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এমন নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে আবারও পরে নতুন একটা ভিডিও নিয়ে।